রাজকীয় পাটিসাপটা পিঠে। হ্যাঁ বন্ধুরা, পাটিসাপটা পিঠে খেতে কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি। আর এই পাটিসাপটা পিঠে কি করে খুব কম সময়ে আর সহজভাবে তৈরি করা যায় সেটাই আজকের এই ভিডিওতে দেখানো হবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন আমি এই রাজকীয় পাটিসাপটা পিঠে কি করে তৈরি করছি দেখে নেওয়া যাক। সবার প্রথম আমি এখানে একটা ছোট্ট বাটি নিয়ে নেব আর সেই বাটি দিয়ে আমি সমস্ত উপকরণ মেপে নেব। আমি এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি আর সেই মিক্সি জারের মধ্যে আমি হাফ বাটি পরিমাণ সুজি দিয়ে সুজিটা ভালো করে গুঁড়ো করে নেব। একটা বাটির মধ্যে আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে সেই বাটির হাফ বাটি পরিমাণ গুড় দিয়ে গুড়টা ভালো করে গলিয়ে নেব। সুজিটা এখানে গুঁড়ো করা হয়ে গেছে, এখন একটা বাটির মধ্যে নামিয়ে নেব। আগের দিন রাতে আমি হাফ বাটি চাল ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা সেই চালটা আমি বেটে নিয়েছি। এখন সেই চাল বাটাটা আমি সুজির মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু এখানে হাফ বাটি চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তারপর সেই বাটির হাফ বাটি ময়দা দিয়ে দেব, সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে একটু মেখে নেব। আর আমি যে গুড়ের জলটা তৈরি করেছিলাম সেই গুড়ের জলটাকে কিন্তু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে আমি সেটা দিয়ে ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে গুড়ের জল দিতে থাকব আর এইভাবে হাত দিয়ে ভালো করে ব্যাটারটা মাখতে থাকব। একসঙ্গে কিন্তু গুড়ের জল ঢেলে দেব না, এইভাবে ভালো করে কিন্তু হাত দিয়ে ব্যাটারটা মেখে নিতে হবে। ভালো করে মাখার পর 30 মিনিটের জন্য ব্যাটারটাকে ঢেকে রাখবো। আর এই ব্যাটারের মধ্যে কতটুকু গুড়ের জল লেগেছে সেটা আমি পরে বলে দেব। পাটিসাপটা পিঠের পুর তৈরি করার জন্য আমি আগে থেকে 1 লিটার দুধকে জাল করে 500 ml করে নিয়েছিলাম। এখন সেই দুধটা একটু ফুটিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব আর মাঝারি আঁচে একটু পরপর নাড়াচাড়া করতে থাকব। দেখুন দুধটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি এর মধ্যে 2.5 চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে। এই অবস্থায় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। যখন এইভাবে শুকিয়ে আসবে তখনই আমি চুলার আঁচ বন্ধ করে দেব। এর থেকে বেশি আর শুকাবো না, নাহলে ঠান্ডা হওয়ার পর কিন্তু আর একটু শুকিয়ে যাবে। ফিরে আসলাম 30 মিনিট পর। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আরও কিছু পরিমাণ গুড়ের জল দিয়ে দেব। এখানে সর্বমোট 2 বাটি গুড়ের জল লেগেছে। আর যখন চাল বেটেছিলাম তখন খুব সামান্য পরিমাণ জল দিয়ে তারপর চালটা বেটেছিলাম, খুবই সামান্য পরিমাণ জল।
আর এই পিঠের ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে না, মোটামুটি পাতলা হবে আর একদম ঘন হবে না। আপনারা দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটুকু ঘন বা পাতলা হয়েছে। এবার আমি আগে থেকেই একটা প্যানকে চুলায় বসিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন খুব সামান্য পরিমাণ তেল প্যানের মধ্যে এইভাবে লাগিয়ে নেব। আর পিঠে তৈরি করার সময় কিন্তু চুলার আঁচটা মাঝারিতে থাকবে, একদম লোতে কিন্তু থাকবে না, আবার একদম হাইতেও থাকবে না। এবার এক হাতা ব্যাটার প্যানের মধ্যে দিয়ে প্যানটাকে এইভাবে ঘুরিয়ে নেব। তারপর পিঠের উপরের জায়গাটা যখন একটু শুকিয়ে আসবে তখনই আমি এর উপর পুর দিয়ে দেব। এবার খুবই সাবধানে পিঠেগুলি রোল করে নেব। বন্ধুরা, একটি patishapta pitha আমার এখানে তৈরি হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটি patishapta pitha আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই। কথা হবে আবারও পরের ভিডিওতে।